আমাকে পছন্দ করেন ভালো কথা, কিন্তু আপনার মা বাইচা থাকতে আমি আপনাকে বিয়ে করতে পারবো না।
কি মনে করছস আমি ছোটবেলা অনেক যাত্রা দেখতাম, ভিলেনরা আগে মনে করেন বাইন্দা ছুরি ঢুকাই দিয়া তারপরে হাসতো।
একবার সুগাল কামফ্লুস।
ও সুরুজ, সুরুজ ভাইরও আমি কাজ শিখেছি, সে আমার স্টুডেন্ট।
ভাই আপনি তো আরবি বুঝেন না।
আরে কি আপনার? আমার স্বামী তো পুরুষ লোক ধরতে না করছে।
কাইফা হাল।
কোন খাল? ও আমরা ওই যে এই খালে কাজ করেছি দুই ভাই, না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
তোমারে যদি না পাই আমি আর কাউরে বিয়ে করবো না। আর এটাও সত্যি যে মেয়ে আমার মারে পছন্দ করে না, তারে আমি বিয়ে করে ঘরে তুলতে পারবো না।
G F Media.
আসসালামু আলাইকুম আমিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভালো ছেলে।
কাইফা হাল।
কোন খাল? ও আমরা ওই যে এই খালে কাজ করেছি দুই ভাই, না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
ভাই কাইফা হাল অর্থ আপনি কেমন আছেন? আপনি তো সৌদি আরব থাকেন না, আরবি ভাষা কেমনে জানবেন?
দেখছেন নি কারবারটা, মন ডাউন কি কয়
আমি না দুটো খুশি মেরে।
ভাই বলো।
মামা আপনার সাথে কোনো কথা কইছিল?
ও তোমার মামা বলছিল বলছিল ভাই, তাহলে আপনি যান এখন, আপনার লাগে বিকালে দেখা হইব।
আচ্ছা ঠিক আছে, তুমি ওর সাথে কথা বলে আইসো। হ্যাঁ কাজ আছে বুঝছো, বিকাল আইসো বলো। হ্যাঁ আমি গেলাম।
জি আচ্ছা, ওই তোমার মামা যে বলছিল আমার কথা, কোন মামা?
আরে ওই যে সাবের আলী সরকার, আমি তার একমাত্র ভাইগনা আলিফ সরকার।
টাকার দরকার। আচ্ছা যাই হোক, মামা কি বলছিল আমার ঠিক মনে নাই, মানে কি?
মামা বলছিল যে হাতের কাছে শেখার জন্য, আমি শুনছি।
ও আচ্ছা আচ্ছা, তুমি তার ভাইক না?
হ্যাঁ হ্যাঁ আলিফ সরকার।
ও না, মাশাআল্লাহ স্বাস্থ্য তো ভালোই, কারেন্টের কাজ করতে পারবা।
হ্যাঁ
এখন কথা হইলো কি, দেখো কিছু রুলস মানতে হবে তোমার,
ও আচ্ছা আচ্ছা।
সেটা কি জানো?
না
মানে কারেন্টের কাজ করতে হলে অনেক কষ্ট করতে হয়, অনেক পরিশ্রম করতে হয়, বিভিন্ন বড় বড় পোলে উঠতে হয়, খাম্বার শখ। এখন ঘটনা হলো তোমার প্রথমত অনেক কষ্ট করতে হবে, ইনভেস্ট করতে হবে। কাজ করার টাইমে অনেক সময় দেখা যায় পোলের থেকে শখ খেয়ে পড়েও যেতে পারো। তোমার শরীর থেকে মাশাআল্লাহ স্বাস্থ্য ভালোই আছে, মনে করো দুই চার কেজি রক্ত চলে যাবে, বুঝতে পারছো? ভয়ের কিছু নাই, রক্তই যাবে। আমি এরকম কাজ শিখতে যে অনেক কিছু হয়েছে। ওই যে যে ভাইটা গেল না, বড় ভাই খসরু ভাই, চিনছো?
এই যে মাত্র যে
হ্যাঁ, এই খসরু ভাই কিন্তু খুব ভালো মানুষ, তাকে আমি কাজ শিখেছি, আমার স্টুডেন্ট, কিন্তু আমার বড় ভাই।
উনি আপনার স্টুডেন্ট।
জি, এর চেয়ে তো অনেক দামড়া দামড়া বইরা খাটাসদের আমি কাজ শিখেছি, তুমি কি বলো? এখন ঘটনা ওইটা না, ঘটনা হলো বুঝো না তোমাদের কিভাবে বলি, অনেক কিছু তো দরকার।
ভাই আমি শুনছি শুনছি আপনি যে খাম্বাতে হাত দেন সে খাম্বার খাম্বা থাকে না, লম্বা হয়ে যায়। আনাক বা সুগাল কামফ্লুস।
ও সুরুজ, সুরুজ ভাইরও আমি কাজ শিখেছি, সে আমার স্টুডেন্ট।
ভাই আপনি তো আরবি বুঝেন না। টাকা কত লাগবে?
তুই আবার আরবি কাজ তোর কি বলছো? টাকা কত লাগবো মানে ওটার অর্থ টাকা কোনো বিষয় পাগল। তুমি সাবের আলীর বাইক না, না তোমাকে ফ্রি কাজ শিখাইবো, তোমারে যা যা দরকার আমি তোমরা সব শিখামো, তুমি টেনশন করো কে? রক্ত গেল তো তোমার যাইব। আর কথাটা ওইটা না, কথা হইলো পাঁচশোটা টাকা হইব। বাজারে ট্যাড হয়ে গেছে। আপা, আপা, ও আপা,
আপনি আইছেন?
আপা ওই জিনিসপত্র কেনা বাকি ছিল না, একবারে কিনে নিয়ে এসেছি, এখন কাজ করতে পারবো।
আপনি কি শরবত দিব?
শরবত না, আপনার স্বামী তো সৌদি আরব থাকে, খেজুর আছে?
জি আছে।
আচ্ছা থাক, কাজ শেষ করে একবারে খেজুর খামো নি, আমি আবার কাজের ছেলে, কাজ পছন্দ করি। আপনি যান, আমি কাজ করতেছি।
আচ্ছা ঠিক আছে।
কাম তো কিছুই জানি না, কর্ম কি? কনান্তে সিসস তার সকেটে তো জবান নেই, দৃষ্টি কই এই মাইয়াটার তো কাম তো জানি না, একটু টাইম পাস করি। দেখেছি প্রথমবার দু চোখে প্রেম আমার, ট্যাং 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 ট্যাং। দৃষ্টি কই এই মাইয়াটার দেখি না। আইডিয়া, দৃষ্টিরে দেহনের লেগে আমার ফোন দি করতে হইব।
সব খাওয়ানোর লেগে কি বালিশ লাগে?
আরে কি আপনার? আমার স্বামী তো পুরুষ লোক ধরতে না করছে, এখন আমি কি করি? তার কি তেল দিব? না। তার কি গরম পানি দিব? না। বৃষ্টিও তো কোচিংয়ে গেছে, এখন আমি একলা কি করি?
কমায় গেছিলাম গাফা, পথ আড়াইলেছিলাম, আল্লাহ ফিরে দিছে।
আল্লাহ আপনাকে বাঁচাইছে, যদি আপনি মরে যাইতেন তাহলে তো আমরা মামলা খাইতাম।
আপনি আমার জান বাঁচাইছেন আপা, এই ঋণ জীবনে শোধ করতে পারবো না আপা। কিন্তু আপনি এক লাগে আপনার ননদ কই?
ননদ? হঠাৎ তোমার ননদের কথা জিজ্ঞাসা করেন কেন?
না মানে মানে আপনি একলা তো, হঠাৎ করে ননদ দেখতেছি না তাই। যাক, সমস্যা না বা। সবচেয়ে বড় কথা হলো বেশিক্ষণ থাকলে কমায় যাবো আপা। আপা আমার একটা অনুরোধ রাখতে হইব।
বলেন।
আপা আপনি তো আমার জান বাঁচাইছেন, আপনি আপনার আর ননদ, আপনার ননদ দুইজনে মিলে কালকে আমার দু বাড়িতে দুপুরে দাওয়াত।
আচ্ছা,
মানে আপনি তো ব্যাপারটা বুঝছেন আপা, আপনি না করবেন না আপা, আপনার মানে আপা না করেন আপা, আমি কষ্ট পাবো আপা, কারণ আপনি আমার জানটা বাঁচাইছেন। এইটার এটার লেগে আপনাকে কইছি দুইজনে আমার বাড়িতে যাবেন, চারটা ডাইল ভাত যা আছে খাইবেন আপা, আমার মায় খুশি হবো। বিশ্বাস করেন আমার বাপের কিন্তু টাকা পয়সার অভাব নাই, জমি জমা সব আছে।
তাহলে আপনি কারেন্টের কাজ করেন কেন?
কারেন্টের কাম করি শখে। আমার মায় আমার মায় কয় আমার দুইটা পোলা একটাও কাম করে না, আমার যে মেজো পোলা এটার মাজায় সমস্যা, মাজা ভাঙ্গা বেঁকা হয়ে আটে। আর আমি আমি কারেন্টের কাম করি শখে। আমার মা যখন মানুষের কয় আমার পোলা বড়টা কাম করে, এটা যা শখ আপা, আর কিছু না। আর এই গ্রামে তো আমারে দিয়ে সব কিছু হয়, সবার কারেন্টের কাম তো আমিই করি। আবার বেশিক্ষণ থাকতে পারবো না, তাহলে আবার কমায় যাবো আপা। আপা আজকে আপাতত আমি যাই আপা, পরে ঠিক করে দিয়ে যাবো না, আমার ডাক্তার দেখাইতে হইব।
আচ্ছা আচ্ছা যান।
আসসালামু আলাইকুম।
কিরে তুই দেখি কাজ করতেছস?
হ্যাঁ, আমরা তো মার কাছে কন আমি কাজ করি না, বাগানে কাজ কে করে? আপনি সারাদিন তো থাকেন বাইরে বাইরে, আমি তো কাজ করি।
হুম বুঝছি, ধর।
বুঝছি, আমার কি করতে হইব এটা কোন?
আরে তোর কিছু করতে হইব না, তোর চশমা ভাঙ্গা লাইছি না, ওটা ফেরত দিতে আইছি, ধর।
আর এটা তো ঘুষ আমি বুঝতে পারছি, আমার কি করতে হবে এটা কোন?
ঘুষ না, তুই আমার ভাই না পাগল। ধর, আমি তো একটা মাইয়া পছন্দ করে লাইছি,
হরিণী চোখ পাইছেন,
দেখতে শুনতে খুব সুন্দর। অগলগে কথা হয়েছে, কালকে দুপুরে আমগো বাড়িতে আইব, দাওয়াত দিয়েছি, মায়ের রাজি। তয় ভাই একটা বাড়তি কথা কয়ে লাইছে ভাই।
কি কইলেছেন?
না কইছি তোর মাজা ভাঙ্গা, তুই সোজা হয়ে হাঁটতে পারস না, তুই যদি এখন এই অভিনয়টা না করস তাহলে আমার বিয়েটা হইব না ভাই। ভাই তুই রাজি হয়ে যা ভাই। আচ্ছা থাক তাহলে আর কি, বিয়েটা হইল না।
দাঁড়ান, চশমাটা দিয়া যান।
মা তোমার পোলা কি ঘরে আছে? হ্যাঁ রে বিয়া দাও না কি লিগা? ও কিছু করে? সারাদিন ঘরে বসে থাকে, মানুষের বাড়ি যায় আর হাকুল্লা খায়। একটা বিয়া দিয়ে দাও, কাম কাজ করে না ফাজিল।
হ্যাঁ বুঝছি, হরিণের চোখ পাইছ।
না মা ওই আমি ওই একটা মাইয়া পছন্দ করছি, আর মায়াটা খুব সুন্দর, বয়সও বেশি না। আর আমি একটা বাড়তি কাম করে লেছি মা।
কি করছো?
মা আমি অগরে দাওয়াত দিয়ে লেছি, কালকে বিকালে আইতেছে দাওয়াত খেতে। মা তুমি না করো না মা, তুমি তুমি কষ্ট করে একটু কোরমা পোলাও রাইন্দো মা, ওই অগো খাওয়ানোর লেগে। শ্বশুর বাড়ির লোক তুমি বুঝো না মা,
আমি অসুস্থ তুমি জানো না? একবার সামনে মাসে আসতে বলো।
রাগ করো না মা, তুমি এরকম করতেছো কি লেগে? আমার কাছে বাজারে টেয়া নাই, নাহলে আমি দিতাম। আমি তোমার পরে শোধ করে দেবো মা, তুমি একটু খাওয়া না করো না মা।
আচ্ছা দেখি কি করা যায়।
আমার নামে তোরা কি কইছিলি? আজকে তোরা হাতের নাগালে পাইছি, আজকে কারেন্টের শর্ট দিয়ে তোকে দুটো মারা ফেলাম।
না ভাই কিছু কই নাই তো।
কস নাই?
না ভাই কিছু কই নাই।
সত্য কথা কস নাই তুই?
না ভাই সত্যি কথা কই নাই তো কিছু।
আমার বলে বিয়ে হইব না।
না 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 কি বলছে ভাই, আপনার তো বিয়ে হবে, আপনার বিয়ে হবে, একটা তিনটে বিয়ে হবে।
এ তুই কি করলি? তিনটা বিয়ে হইব কে?
না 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 তিনটে না ভাই, একটা বিয়ে হবে, ষোলো বছরের ছোট্ট একটা মেয়ের সাথে, সুন্দর একটা।
ষোলো বছর একটা মারা ফাটালাম।
হ্যাঁ।
আই আমিন, এত কথা কি দুটারে যাস না শর্ট দুটারে পালা দে, এত কথা কি পালা দুটারে।
কিরে শর্ট খাইছিস জীবনে?
না ভাই খাইনি।
ও মা ও মা ও মা ও মা ও মা, ভাই ভাই
খাস না কে? শর্ট খাইছিস জীবনে? আজিলের বাচ্চা, আমার বিয়ে হইব না। হ্যাঁ তো করে তুই কি মনে করছস?
ভাই হইব ভাই হইব
আমি ছোটবেলা অনেক যাত্রা দেখতাম, ভিলেনরা আগে মনে করেন বাইন্দা ছুরি ঢুকাই দিয়া তারপরে হাসতো। তোর আজকে কারেন্টের শর্ট দিয়ে মারালাম ফাজিলের বাচ্চা। তুই আমার নামে কি কইছিলি? আর জীবনে কবি?
ভাই, আর কম না ভাই, একটা সুযোগ দেন ভাই।
কানে ধর,
ভাই কান কেন দম ভাই, কান তো ভাই কেমনে দম ভাই, আমার হাত ধরে রাখছে মোটা ভাই।
ওই বেড়া কি এর মোটা রে করছু ভাই করছু ভাই।
এই আটটা স্যার কানে ধরুক, কান ধর,
কেমন?
এই যে কান ধরছে ভাই।
ধর। আর জীবনে কবি?
না ভাই আর জীবনে কম না ভাই,
না ভাই আর কোনোদিন করবো না, আর কোনোদিন করবো না।
আমার হাতুড়ে মিস্ত্রি কবি?
না
না ভাই আর কোনোদিন
তাহলে কি কবি?
ভাই আর জীবনে কম না ভাই।
করবো না, বড় ভাই করবো ভাই।
ইঞ্জিনিয়ার। কি ইঞ্জিনিয়ার?
ঠিক আছে ভাই, আমি ইঞ্জিনিয়ার।
আমি ইঞ্জিনিয়ার। ক হ্যাঁ সোজা দৌড় দে, দৌড় দে।
আমি ইঞ্জিনিয়ার ভাই।
এখন কি আর আপন বলতে কেউ আছে? সবাই পর। নিজের পোলারাই বিয়া করলে মারে চিনে না, আর পরে রেখা অমুকি করতে। ওই বাজান আইসস বয়।
আপা আমার মাফ করে দিবেন, আমি বুঝতে পারিনি যে আপনার এত কষ্ট পাইবেন। আমার মার জন্য আমি আপনার কাছে ক্ষমা চাইতেছি। কিভাবে যে বলবো আপনাকে ভাষায় প্রকাশ করতে পারতেছি না।
আচ্ছা শোনেন, আপনি সম্বন্ধে আমি খোঁজ খবর নিছি, তবে আপনাদের জমি জমা টাকা পয়সা সব কিছুই আছে, আর আপনিও ভালো ফ্যামিলির ছেলে। তবে আমি জানি আপনি আমার ননদের পছন্দ করেন, তবে আমার কোনো আপত্তি নেই। যদি আমার ননদের রাজি থাকে তাহলে আমি ওর ভাইয়ের সাথে কথা বলতে পারি। তবে দেখেন আমার ননদে কি বলে। আপনারা কথা বলেন, আমি যাই।
আপনি আমাকে পছন্দ করেন ভালো কথা, কিন্তু আপনার মা বাইচা থাকতে আমি আপনাকে বিয়ে করতে পারবো না, কারণ আপনার মাকে আমার পছন্দ হয়নি।
আমার কষ্টটা কোন জায়গায় জানো? আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমারে যদি না পাই আমি আর কাউরে বিয়ে করবো না। আর এটাও সত্যি যে মেয়ে আমার মারে পছন্দ করে না, তারে আমি বিয়ে করে ঘরে তুলতে পারবো না।
আপনি কাইন দেন না, আর এতটা বাইঙ্গা বললে কি চলে? আমিন ভাই তো শুধু বিয়েই করতে চাইছিল, আর তো কিছু কয় নাই। আর ওই বাড়ির লোকেরে আমরা বেজ্জতি করাটা মনে হয় আমার ঠিক হয় নাই। চলো মা, আমরা রাজি হয়ে যাই, আমরা বিয়াতে রাজি হয়ে যাই। আমার ছোট্ট একটা ব্যাংক আছে, কিছু জমানো টাকা আমি নিয়ে আসি।
না বাজান রাখ, আমার বড় ছেলের বিয়ে, কোনো কমতি হবে না। কাল সকালেই আমরা ওই বাড়িতে যাব।
আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম। আমার ভুল হয়ে গেছে মা, আমার মাফ করে দাও।
সি সি আন্টি, এগুলো কি বলছেন? মাপ চাওয়ার কি আছে?
মা, আমি তো তোমার মায়ের মতো, আমি ভুল করছি, তুমি কষ্ট নিও না। আগামী শুক্রবার তোমাদের বিয়ে, তোমার আমি আমার ছেলের বউ করে ঘরে নিব।
বারবার করে কইতাছি কইলাম, জিদ দেখায়া পুলে উঠছ, সাবধানে কাম হইরো।
ও কালা কালা গো, ও কালা সর্বনাশ হয়ে গেছে। ও কালা আমি না আমার সাথে কাজ করতেছে, কামবার কুড়ের থেকে পড়ে গেছে। ও কালা কারেন্টের শর্টকা, আর ডাক্তার কইতাছে বাঁচতো না।
আল্লাহ আল্লাহ, আমার জান তুমি নিয়ে নাও আল্লাহ। আমার জানের বিনিময়ে আমার ছেলে কলিজার টুকরা আমিনের জান তুমি ফিরিয়ে দাও আল্লাহ। আল্লাহ তোমার দরবার আর কিছুই চাই না, আমি তোমার দরবার আমার ছেলের জান ভিক্ষা চাই আল্লাহ। আল্লাহ তুমি আমার ছেলের জান ভিক্ষা দাও, আমার ছেলের তুমি ফিরিয়ে দাও আল্লাহ, আমার ছেলের তুমি ফিরিয়ে দাও।
আম্মা, ভাই তো সুস্থ হয়ে গেছে, ডাক্তার কইছে রাত্রের মধ্যে ফিরাইব, কোনো টেনশন করো না। জাম্মা, মার কি হইলো আবার? আম্মা, আম্মা, আম্মা।